বাজারে অনেক ধরনের খেজুর পাওয়া যায়। আর খেজুরের প্রতি মানুষের একটা আকর্ষণও রয়েছে। বিশেষ করে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এই খেজুর অনেক শক্তিশালী। আপনি অল্প খেজুর খেয়ে কিন্তু আপনি সারাদিন কাটিয়ে দিতে পারেন। পেটে হয়তো ক্ষুধা লাগবে, কিন্তু আসলে এনার্জি যে এটি কখনোই আপনার কমবে না। তো বিভিন্ন ধরনের খেজুরের মধ্যে যেটা সাফাউইক জাতের খেজুর, এই খেজুর খেতে কিছুটা নরম, বাদামি রঙের হয় দেখতে, একটু লম্বাটে, মিষ্টি মাঝারি রকমের। আম্বার খেজুরের নাম আপনারা শুনেছেন। এটি হচ্ছে মদিনার যত বিখ্যাত ধরনের খেজুর রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আম্বার জাতীয় খেজুর। এটি খেতে খানিকটা কম মিষ্টি। সুপাই নামে এক ধরনের খেজুর রয়েছে। এই খেজুর দেখতে ছোট বড় হয় এবং খেতে একটু কষ জাতীয়, মাঝারি ধরনের মিষ্টি রয়েছে। মারিয়াম নামে জাতের খেজুর আছে। এটি লালচে বাদামি রঙের। এই খেজুর দেখতে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত লম্বাটে হয়। সারা বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির খেজুর চাষ করা হয়। অনেক একেবারে অবাক ব্যাপার। তার মধ্যে কিছু জাত আছে যে পৃথিবী বিখ্যাত। এর মধ্যে বেশ কয়েকটি জাত সৌদি আরবে পাওয়া যায়। আমাদের দেশে যেসব খেজুর সবগুলোই প্রায় সৌদি আরব থেকে আসে। খেজুরের আকার, মিষ্টতা, সৌন্দর্য, তারপর অনলাইন বিক্রি, নানা বিবেচনায় সেরা দশ প্রজাতির খেজুরের তথ্য আপনাদের একটু জানিয়ে রাখি। আজোয়া খেজুর নাম নিশ্চয়ই শুনেছেন এবং জানেন যে সৌদি আরবের মদিনায় একচেটিয়াভাবে চাষ করা হয় এই খেজুর। বিশ্বের অন্যতম দামি খেজুর হিসেবে পরিচিত আজোয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি একটি হাদিস অনুসারে আজোয়া খেজুরের নিরাময়ের গুণ রয়েছে। কিন্তু আম্বারের কথা বলেছি, সাফাভি খেজুর। সাফাভি খেজুর সাধারণত দেখতে কালো এবং ভিটামিনের ভরপুর।